Hello everyone, it's me Sanjida Snigdha. Welcome back to my another new video. And guys, আজকের ভিডিওটা কিন্তু আরো বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে because আমার বাসায় কিন্তু একজন নিউ মেম্বার আসছে, I guess তোমরা সবাই জানো। তো নিউ মেম্বারের জন্য তো কিছু কেনাকাটা করা দরকার, মাস্ট বি। যেহেতু আমার বাসায় এর আগে কোনো ওর মতো নিউ মেম্বার ছিল না, সো ওই যেহেতু ফার্স্ট, তো আজকে ওর জন্য কি কি কেনাকাটা করি, ইভেন আজকে হচ্ছে অনেক সুন্দর একটা জায়গায় ঘুরতে যাব, তো কোথায় ঘুরতে যাই, কি করি না করি, এই ব্লগে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো যেহেতু আমার এত দিনের শখের জিনিস আমি পেয়ে গেছি, তাকে যদি টেক কেয়ার না করি, তাকে যদি যত্নই না নিতে পারি, তাহলে আমি কেমন ভালো মানুষ হলাম, তাই না? তো যাই হোক, যার কারণে কিনা ভাবলাম না ওর জন্য আজকে লিটার ব্যাগ, দেন হচ্ছে কি কিটক্যাট বলতেছি, সরি ক্যাট ফুড, দেন হচ্ছে ট্রিট, আদার্স যা যা খাবার দাবার, খেলনা টেলনা যা যা আছে সব কিছু আনবো ওর জন্য। তো কি কি আনি, কোথায় যাই না যাই সব কিছু হচ্ছে এই ব্লগে শেয়ার করবো, এটা তো বললামই। আর এই দেখো, আমি কিন্তু বার্থডে গিফট পাইতে না পাইতে আমি পরে ফেলছি, because আজকে আমি যে জায়গাটা যাবো এই জায়গাটা তোমরা অনেকে চিনো, অনেক ফেমাস একটা জায়গা। সো গেস করতে থাকো তো কোথায় যাচ্ছি আমরা। তো গাইজ এখন হচ্ছে চলে যাবো ডিরেক্ট রুফটপে।
হ্যাঁ, সব বলছে কি সব নিবে। হ্যাঁ,
ও মা, দেখো নিচে
এদিক তাকাও।
ওয়াও, অনেক জোস ভাই। এমনি এমনি তার এন্ট্রিতে এত টাকা নেয় না ভাই, এতটুকু দেখে আমি জাস্ট বলতেছি ওয়াও।
এখন এতটুকু দেখছি। হ্যাঁ, অনেক সুন্দর। আমিও আছে।
সুইমিং পুল উপরে, এই যে উপরে, আসে উপরে যাই, উপরে যাই।
আর ছবি তুলি আমরা।
অস্থির ভিউ গাইস। এদিকে এত এত ছবি তুলছি, এত এত ভিডিও করছি, কি বলবো, বাট কোনো কিছু শেয়ার করতে পারি না because আমি you know guys lazy girl as always. And এটা এট সানশাইন, মানে ওই যে জাস্ট মানে সূর্যটা অনেক সুন্দর লাগতেছে। সি কত মানুষ ভাই, জাস্ট দেখো। তো খাবার অর্ডার করলাম, মানে এখানে খাবার অর্ডার মানে এত রাশ, যার কারণে নাকি 30 মিনিট প্লাস লাগবে জাস্ট খাবার আসতে। তো এখান থেকে তো হচ্ছে যাবো ডিরেক্ট বিড়ালের মানে ক্যাটের জন্য কেনাকাটা করতে, দেন হচ্ছে আবার আরেকটা জায়গায় ঘুরতে যাবো। গাইস আমাদের এই তো চলে আসছে চাউমিন, দেন হচ্ছে জুস। কেমন লাগতেছে বলো?
অনেক মজা, অনেক এনজয় করলাম।
অস্থির কিন্তু ভিউটা না?
হ্যাঁ, অনেক।
আমি আর আশা হতো না, ওর উপলক্ষে হচ্ছে আমার আশা, because ও যাইতেছে। আল্লাহ সায়রা আরেকটু হলে পড়ে যায়।
A few moments later.
তো গাইস ফাইনালি বের হয়ে গেলাম এন্ড এখন যাব হচ্ছে ফাইনালি ক্যাটের খাবারগুলো কিনতে। সব দোকানে ঘুরে ফিরে নিচ্ছি, দেখো দেখো লিটার বক্স। এই সারা, সারা তোমাকে কিনে দিব ফিশ লাগবে? হ্যাঁ এখানে অনেকগুলো ফিশ, তোমার লাগবে?
আমার একটা বিড়াল লাগবে আরেকটা,
আমার তো মেয়ে, তোমার ছেলে হলেই হবে, ডান।
কারণ বিয়ে দিতে হবে না সব জায়গায়, এখন শুধু বিয়ে বিয়ে।
রাইট।
তারপর এক এক করে সবকিছু নিয়ে নিচ্ছে আমাদের স্কোরা বা সুন্দরীর জন্য A to Z যা যা লাগবে অল এভরিথিং।
খুলে কিভাবে?
Girls meaning pink. I think that's why আমি আমার ক্যাটের খেলনাটাও পিঙ্ক কালার নিচ্ছি।
সুন্দর লাগে না একটা?
না
ব্যথা পাবে না?
না না, এটা ভালো।
ওগুলো আছে না? ড্রেস।
হ্যাঁ, দেখি।
হ্যাঁ বের কর।
এটা দিলাম, দিব এটা?
হ্যাঁ, আমার ক্যাটের ড্রেস। ড্রেস কত করে?
না নেই।
কি হচ্ছে?
আর কি লাগবে?
এই তিনটাই
এটা কত ধরছো?
100,
100 হয় না, 150 টাকা।
100,
100 টাকা সম্ভব না।
একটু কমায় রাখেন, 120 টাকা রাখেন।
120, 120,
140 ধরি।
130।
140 ধরো,
ওয়াও, দেখি সারা আমার ড্রেস,
আচ্ছা 130 আপনাদেরটাও থাকবে, আমাদেরটাও থাকবে।
আল্লাহ,
my dress.
অবশ্যই মার্কেটিং তো করতে হয়, তাই না? অলওয়েজ তো কম বেশি ফিক্সড প্রাইজেরই সবকিছু কেনাকাটা করা হয়। যেহেতু এখানে একটু সুযোগ পেয়েছি তাই আজকে আম্মুর কাজটা আমি নিজেই করে নিলাম, যার কারণে কিনা আমার মা কিন্তু হাসতেছিল। টাকা কম বেশ কিন্তু ঠিকই আমি করলাম, কিন্তু ব্যাগ থেকে টাকাটা কার যায় দেখো।
রাগ করেছে বলে সানজিদা তাকে অনেকবার ডাকতেছে, বাট সে
তুই ধরতে দে, ধরতে
কিন্তু আসতেছে না।
আসতেছে না।
দে, আমার কাছে দাও, ধরতে দাও।
তো গাইস ওকে তো দেখতেই পাচ্ছি পুরো আধা ঘন্টা লাগছে নিচ থেকে বের করতে, তো বের হবে না তো হবেই না। তারপরে ফাইনালি ওকে বের করছে। আর গাইস মাশাআল্লাহ বলতে কেউ ভুলবা না। তো চলো সুন্দরী, তোমার জন্য কি কি আনছি দেখা যাক। এন্ড গাইস ওর কি নাম দেওয়া যায় অবশ্যই তোমরা একটু আমার কমেন্টে বলবে।
প্রথমে কি
আমি চাচ্ছি সুন্দরীর পাশাপাশি ইংলিশ একটা নাম দিতে। তো ফার্স্টে দেখো ওর জন্য হচ্ছে লিটার বক্স, যেটা হচ্ছে পটি পরিষ্কার করব, এন্ড এটা হচ্ছে পানি বা ক্যাট ফুড খাবার দিব।
আমি দেখাই। আর এই যে ট্রিট,
তারপরে আছে ট্রিট। তুমি কি ট্রিট খাও? তুমি কি ট্রিট খাবে? চলো তোমাকে এখনই ট্রিট খাই। এত খাও খাও অত শোনার টাইম নাই। দেখি তো খাই কিনা।
সে একটু চুলকাই দেওয়া হচ্ছে।
আমাকে যেন কল দিছে।
জট লেগে গেছে।
আল্লাহ তো সাড়ে ধরতেছ না।
কেন সায়রা বাবু রাগ করতেছে?
ওয়াও, এটা তো অনেক কাজ করে।
এটা ক্লিন করো, ক্লিন করো, হ্যাঁ ক্লিন করো।
দেখো, দেখছো ময়লা, এই দেখো, মানে আর কি এগুলোর এক্সট্রা লোম হইছে। ওর চারিগুলো এত বড় হইছে যার কারণে কিনা আমরা কি আনছি, তাও আবার কি কালার, পিঙ্ক এন্ড হোয়াইট।
নেল কাটার পিঙ্ক।
এটাও পিঙ্ক হোয়াইট এন্ড ট্রিটটাও পিঙ্ক হোয়াইট। ইভেন তোর ক্যাট ফুড, ক্যাট ফুডটা হচ্ছে পিঙ্ক এন্ড হোয়াইট কালার, সব পিঙ্ক এন্ড হোয়াইট।
শুধু শুধু
দেখো পিঙ্ক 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 হোয়াইট, সব পিঙ্ক।
কিন্তু একটা জিনিস মিস, এই যে দেখো।
সো এটা পিঙ্ক কালার পাই না, নাহলে অবভিয়াসলি এটাও পিঙ্ক কালারই হইতো। এখন হচ্ছে আমরা যাবো একটু ঘুরতে, আমাদের ক্যাটকে নিয়ে, যে মানে একটু বাইরে নিয়ে যাবো, যেহেতু আমরাও ঘুরি তো অবশ্যই ঘুরতে মন চাই। সো চলো,
একটা সারপ্রাইজ আছে, যেই সারপ্রাইজটা কিনা তোমরা জানবা একটু পরে ব্লগটা দেখলেই।
তো গাইস এখন চলে আসছি আমরা হচ্ছে আইজেট, I mean আমাদের ফেভারিট ক্যাফেতে। এন্ড এখানে এসে কিছু খাবার দাবার খাওয়া শেষ, পরে মনে পড়ছে যে ও আচ্ছা আমার তো ব্লগ আছে। যেহেতু হচ্ছে ক্যাটটাকে আনতে পারি না, যার কারণে আমি কফিতে হচ্ছে ক্যাট বানাই নিছি, because হচ্ছে আমি ওকে অনেক বেশি মিস করতেছিলাম।
আহারে নিব।
না এদিকে এই মেয়ে, তুমি তো সব খায় ফেলছো, আমার ভিডিওটাও নিতে মনে ছিল না, দেখছো? ওভার অ্যাক্টিং কে লিয়ে 50 রুপয়ে কাটো।
কি করবো গাইস, সানজিদা তো খাওয়ায় না, এর জন্য।
না না, যার যারটা শেষে খাইছে আজকে, এইসব কথা বলে লাভ নাই। তোমারটা তুমি খাইছো, আমারটা আমি খাইছি।
তুমি কোন দিনই খাওয়াও? সবসময় হয়তো আমি খাওয়াই।
খাওয়াই না আমি তো করবে না, সেই দিন কিন্তু খাইছি লাস্টবার যেদিন আইছে সেই দিন।
লাস্টে একদিন পাইছিলাম বলতে হবে।
এই নাও।
তো thank you বলো, thank you. তো গাইজ এখন মাফিন খেয়ে আরো কফি আসতেছে। ফাইনালি বাসায় চলে আসি, বাট আমি সুন্দরীকে দেখতেছি না। সুন্দরী কোথায়? সুন্দরী, ও সুন্দরী।
ও সুন্দরী।
তারপরে সেই তো তার খেলনা নিয়ে হেভি হ্যাপি দেখা যাচ্ছে অ্যান্ড সে কিন্তু খেলাও করছে। ফার্স্টে যদি একটু বুঝতে অসুবিধা হয়েছে বাট পরে কিন্তু ঠিকঠাক হয়ে গেছে। By the way, don't forget say মাশাআল্লাহ, okay?
The next day.
সানজিদার ক্যাটের কিনা শেষই হচ্ছে না।
কালকে আমি অনেক বড় ভুল করছি, আমি ডিরেক্ট যমুনাতে আসলে ভালো হতো, এখানে এত সুন্দর ইউনিক জিনিস। এখন এটা পিঙ্ক কালার খুঁজতেছি, এটা পিঙ্ক কালার পাইতেছি না।
এখন কি আহারে, বিড়ালের জন্য পিঙ্ক কালার খুঁজতেছে।
এই যে
দেখো কি নিচ্ছে সে।
পিঙ্ক হয়েছে না?
এখন সে নাচানাচি শুরু করে দিছে। গাইস দেখো নাচানাচি শুরু করে দিছে, বিড়ালের জন্য পিঙ্ক কালার পেয়ে গেছে।
হ্যাঁ, অনেক কষ্ট পাবে।
আর তার পছন্দের মানে খেলনা, আরো বিড়ালের অনেক কিছু আছে। আমরা এত কষ্ট করে ঘোরাঘুরি না করে এখান থেকে নিতে পারতাম। যাই হোক, না জানলে যা হয়, নেক্সট টাইম থেকে আর এরকম ভুল হবে না আমাদের।
কালকে অনেক কষ্ট করছি ভাই। আজকে আমরা হুট করে শপে আসছিলাম, এই যে এই কয়েকজন, এন্ড একটা গিফটও পাইছি। গিফটটা কি তোমাদের সাথে একটু পরে শেয়ার করবো। এখানে আমরা খেতে চলে আসছি, খেতে হবে, না খেলে তো হবে না, যমুনাতে আসছি বলে
এখানে
হ্যাঁ, তোমার তো শুধু খাওয়ার খাওয়ার, টাকা খরচ করা।
কথা। তাও মোটা হয় না।
এটা মালয়েশিয়ান 180 টাকা দাম।
হারাই গেছো তুমি তো, ঢাকা শহরেই চিনো না।
এটা মালয়েশিয়ান 180 টাকা দাম।
সেটা তো বুঝলাম। এখন
না কেন হারাবো এরকম সব, আমি তো বাইরে এরকম মলে শপিং করি, আমার ভালো লাগে এরকম মল, এই জন্য একা একা চলে গেছি।
খুশি খুশি, you happy then she happy.
দেখো Malaysian, এটা Malaysian, অনেক মজা।
দাও আমি একটু খাই টেস্ট করি তো কেমন।
তুমি এই মাত্র চা সিঙ্গারা খেলে আবার কি খাচ্ছ? শোনো শোনো শোনো, এই শোনো, আমার একটা কথা বলি সানজিদা, আমি শোনো, আমি মাত্র 500 টাকা নিয়ে এসেছি, এগুলো কিনে টেনে টাকা নষ্ট করো না, চলো যাই আমরা।
ব্যাংকে কার্ড বের করো।
এখানে কার্ডে পেমেন্ট হয় না।
হয় হয়
সুইটকর্ন খাইতেছে, আমাকে বলতেছেও না, খাও ঠিক আছে, আমি আর তোমার পিছে 1 টাকাও খরচ করবো না।
মিষ্টি হয়েছে।
সামিয়ারটা মিষ্টি কোন।
তোরে অ্যালাউ না দেখে সামিয়ার কত তাড়াতাড়ি করে খাইতেছে, because already ওরা চলে গেছে, রাইট?
সানজিদা কি সমস্যা তোমার? না একটা আছে তো, এটা এটা এটার এগুলো দিয়ে কি করবা?
সায়রার জন্য কিন্তু
এগুলো সায়রার জন্য তো বড় একটাই নেওয়া হয়েছে, তোমার বার্থডেতে পাইছো ওইটাই হবে।
না
বেশি বুঝো না, বেশি বোঝা ভালো না, তাড়াতাড়ি বের হও। দেখো বাচ্চা হয়ে গেছে, বাচ্চা বাচ্চা।
রেড।
একটা কিনে নিয়ে যাও আমাদের বিড়ালের জন্য, বেশি টাকা না।
ওয়াও, আরেকটা।
বিদেশিদের দেখে অনেক বেশি হ্যাপি না?
সুন্দর।
হ্যাঁ, ওরা অনেক সুন্দর।
যাক গাইস, পেপারটা দেখতে ছোট হলো, এখানে বিল আসছে
হয়েছে, আমাকে আর বলতে হবে না, চলো ভাগো।
3000 টাকা।
এই তোমার জন্য আজকে আমার সব টাকা গেছে তৃষা, তোমার।
দেখেন শপিং মলটা অনেক সুন্দর।
আচ্ছা চল বাবা, দেখি সাইরা কই। এ রে বাবা রে বাবা, দৌড়াইতেছে দৌড়াইতেছে, সিঁড়িতে আবার যাবে, আসতেই যাচ্ছে।
দাও দাও দাও, এটা আমার, আমার দাও। ওরে বাবা রে বাবা, নে নে নে। এটা মানুষের খাবারের সবকিছুর দাম কত বেশি, ওরে বাবা রে।
ফকির হয়ে গেলাম,
আজকে কয় টাকা শপিং করলা?
আর বইলো না।
ও, যখন তোমার শপিং করছে তখন তো ক্যামেরাটা এভাবে ধরো নাই, এখন আমার দেখা গেছে ছোট মাল লাগে শপিং করছে আর আমার ক্যামেরা ধরে।
ও মাই গড গাইস, জিনিসটা দেখতে অনেক ছোট হইলে কি হয়েছে, এখানে আমার 10,000 টাকার জিনিস। জানি কেউ বিশ্বাস করবে না, বাট বিশ্বাস না করলে কিচ্ছু করার নাই। তো ফার্স্টেই দেখা, এটা হচ্ছে এই যে সাইরার জন্য হচ্ছে একটা ওয়াটার পট আনা, যেহেতু জুস খেতে অনেক পছন্দ করে, যার কারণে হচ্ছে এরকম পাইপাল আনা হয়েছে, ঠিক আছে। অ্যান্ড সেকেন্ডলি হচ্ছে সাইরারই জন্য আরেকটা হচ্ছে বক্স আনা,
আনবক্সিং করো তো দেখি,
যেটা কিনা হচ্ছে ঘুরতে গেলে আর কি সাইরার জন্য অনেক ইম্পর্টেন্ট। হচ্ছে দেখি আমার কি কি আছে, ঠিক আছে। যেমন আমার একটা কন্ডিশনার দরকার ছিল, অনেক কিছুই আছে দেখি। ও আচ্ছা, এটা আমি পরে দেখাবো, এইটাও আমি পরে দেখাবো। আরো অনেক কিছু যেগুলো আছে সেগুলো দেখেনি। এটা হচ্ছে এই তো হোলসেল থেকে নেওয়া হয়েছে। এই যে এই ময়শ্চারাইজারটা I guess তোমরা অনেকেই জানো, এটা কিন্তু গিয়ে ফকির হয়ে গেছে 2500 টাকা। আর হচ্ছে একটা ফেস ওয়াশ নিছি।
তুমি ওটা 2500 টাকা বলছো, অনেকে তো বিলিভ করবে না এটা 2500, কারণ এটা 1000 টাকারও আছে।
ও হ্যাঁ, তাও ঠিক, হোলসেলে ভাই কোনো দুই নাম্বার কিছুই নেই, জাস্ট লুক ইউজ করবে আর কি। আর বিড়ালের জন্য, I mean sorry, ও একটা প্রাণী, তো ক্যাটের জন্য হচ্ছে আমাদের নিউ মেম্বারের জন্য হচ্ছে অবভিয়াসলি ব্লগটা যেহেতু নিউ মেম্বার নিয়ে, ওর জন্য যদি আজকেও শপিং না করি ব্যাপারটা দেখতে অনেক খারাপ লাগে।
মেম্বার, আমাদের নিউ ফ্যামিলি মেম্বার,
যার কারণে কিনা এই দেখো এটা কত কিউট, আর এটা শব্দ শুনলে চলে আসবে।
ওকে পড়াবো একটু পরে,
হ্যাঁ, এটা একটু পর পড়াবো, ওকে। এটা হচ্ছে আমারই আন্টি বলছে যে এটা নাও, এটা তোমার জন্য অনেক ইম্পর্টেন্ট, because সে তো একজন মেকআপ আর্টিস্ট, তার জন্য তার কথা না মানলে ব্যাপারটা একটু অন্যরকম। আর এটা হচ্ছে লাস্ট শুটে গিয়ে আমাকে একটা দাদা আর কি, মানে আমার ক্যারেক্টারে ছিল, না না সরি বাবা ছিল আর কি ক্যারেক্টার, তো হচ্ছে উনি আমাকে সাজেস্ট করছে যে তুমি মোটা চিরুনি দিয়ে কম সে কম জানো, তারা অবশ্যই বলবে এই চিরুনিটা কেনার রিজনটা কি। তারপরে হচ্ছে এই হচ্ছে মাস্ক নিচে, যেটা কিনা আমার মোস্ট ফেভারিট। অ্যান্ড এখানে হচ্ছে এই তো আম্মুর জন্য একটা পাফ কেনা হয়েছে, যেটা কিনা মেকআপ জানো আর কি ফাউন্ডেশন।
কারণ আমারটা নষ্ট হয়ে গেছে।
সিরিয়াসলি আখের জুস আমি খাই নাই,
আল্লাহ,
এটা কেন নষ্ট, কত টাকা দিয়ে কিনা লইছি আল্লাহ। সিরিয়াস আমি জানিও না, আমার ভুলে গেছি।
আমি ওই তখন মনে করতে চাইছিলাম এটার জন্য আধা ঘন্টা দাঁড়াই ছিলাম।
আর ইম্পর্টেন্ট যে গিফটটা সেটাই তোমাদেরকে দেখানো হয় না, সেই গিফট হচ্ছে এই যে দুইটা জিনিস দেখতেছো। এন্ড এই গিফটটা পেয়ে আমি টোটালি সারপ্রাইজ হয়ে গেছি।
এটা নাও।
আমার বার্থডে কিন্তু অলরেডি 3 দিন হয়ে গেছে, বাট 3 দিন পরে আমি গিফট পাই। বুঝতেছো ভাই আমি কতটা লাকি, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। তো এই হচ্ছে আমার gift, just look at this.
আর এটা
তো গাইস দেখতে পাচ্ছো আমরা এখন যাচ্ছি ইতিদের বাসায় এন্ড সুন্দরীকে নিয়ে নিছি, বাট ও বক্সে থাকতে চায় না, ও হচ্ছে কোলে আসবে, তার জন্য ওকে কোলে নিয়ে নিছি। আর ইতিদের বাসা আমাদের বাসার পাশেই, তো কোনো প্রবলেম নেই।
আমাদের কি অবস্থা এই যে আপু?
বাসায় এসে বসে আছি আমাদের সুন্দরীকে নিয়ে আমাদের বাসার গেটের সামনে, তা আবার তোমাকে নিয়ে ফার্স্টে।
আচ্ছা, সব থেকে বড় কথা কি, আমরা দুইটা মিসকিন দেখবো তাই না?
হ্যাঁ দেখাও, একটু একটু দেখাও।
বড় মিসকিন। তো আচ্ছা, আমি দুইটা মিসকিন দেখাইতেছি, মানে দেখেন দুইটা মিসকিন।
কি বললা?
না বললাম কি অবস্থা, তোমরা কেমন আছো?
মিসকিন বলছে।
না না
মিসকিন মানে কি ফকির না?
হ্যাঁ,
ভিক্ষা দাও দাও।
ভিক্ষা না নিবা?
আবার আমাদের কম বাজেট না, আমাদের 1000 টাকা লাগে।
আচ্ছা, ভিক্ষা কিন্তু শুধু টাকায় হয় না, যে কোনো কিছু ভিক্ষা হয় না। নিছো? কেন ভিক্ষা চাইছো না? আমার কাছে যা সামর্থ্য আছে আমি তাই দিছি, সমস্যা কি?
হ্যাঁ, Excuse me, who are you?
আমি চিনি না।
যদি মিসকিন হতাম আমার কাছে এত সুন্দর একটা মানুষ থাকতো না, ঠিক আছে?
এটা মানুষ।
মানে প্রাণ থাকতো না, এত সুন্দর একটা প্রাণ থাকতো না।
I can't believe this guys, সবাই কমেন্ট করে জানো তো এটা মানুষ?
হ্যাঁ অবশ্যই ওর একটা প্রাণ আছে, it's mean মানুষ।
ও প্রাণী বলো তুমি।
দেখো,
আরে যেমনে বহাই তেমনে থাকে।
সায়রা পুতুল মাথায় দিয়ে বসে আছে। এই একজন, এই
প্রথম দেখাতে আমি
ওয়াও, চার সাইডে চারজন।
একজন, এই একজন, এই একজন আর এই একজন।
আর এই যে ইতির কোলে আরেকজন।
বাহ,
এটা দেখাও।
ও চোখটা মাশাআল্লাহ।
এখানে কি হচ্ছে?
বোনটা ভুলে গেছে দুই বোন
ভুলে গেছেন, একটু নিচে নামায় রাখো দেখি দুজনকে।
এই যে দেখি তো, দেখি তো দুজন চোখ দেখা।
না, খ্যাক দেয় দেখো, ভুলে গেছো?
তোমরা দুই বোন, তোমরা মায়ের পেটের বোন।
ঘাসি মারছে।
আমার বিড়ালের মানুষ নাই, এমনি ভিতু বিলাই।
এই খবর।
কে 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 কি
কি কি কি আরেকটা বউ, মানে শালি আদিগর বালি, জানো না?
দুলাভাই দুলাভাই ও আমার দুলাভাই,
এই যে এই যে চলো না সিনেমা দেখিতে, এই যে ধরে রাখছি, হাত ধরে রাখছি।
এই এই নিচে রাখ, নিচে রাখ, নিচে রাখ।
তাহলে কি কি কিছু কয় না, ভালোবাসা ফেলছো তাহলে।
কি কি তোমার কি কি তোমার মতো দেখতে?
প্রথম দেখা, প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি তোমার,
হ্যাঁ কিছু না।
দেখ কি করে, ওর কিন্তু নখ বড়।
ওরে আল্লাহ, ও যাইতাছে, ও ঘ্রাণ শুকতেছে।
প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি।
এই দুইটা সেম কোয়ালিটি, ওরা খ্যাক দেয় না দুইজন।
হ্যাঁ ওয়াও, এটা দেখে শালি দুলাভাই রোম্যান্স করছে।
ওরটা জানি না, ও তো দেয় না।
তো গাইজ আজকের ভিডিও ঠিক এতটুকু ছিল, এই যে টুকিটাকি কেনাকাটা আর কি শর্টলি তোমাদের সাথে শেয়ার করলাম। এন্ড তোমাদের কি লাইফ স্টাইল ব্লগ লাগবে তাহলে আমি ভাবতেছি লাইফ স্টাইল ব্লগ এখন থেকে দেওয়ার ট্রাই করবো। এন্ড সবাই আমার জন্য অনেক বেশি করে দোয়া করবা, because হচ্ছে আমার সামনে কি I guess তোমরা সবাই জানো। তো যাই হোক, আমার সামনে বিয়ে ভাঙ্গাডোল বিয়ে টেঙ্গা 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 টেঙ্গা।
আমাদের নতুন মেম্বারের জন্য দোয়া করতে বলো।
আর অবশ্যই এই কথা তো বলতে হবে, আমার নতুন মেম্বারের জন্য অনেক অনেক দোয়া করবা। এন্ড সবাই ওকে যখনই দেখবা তখনই মাশাআল্লাহ বলবা, ইভেন তো সায়রাকেও যখন দেখবা তখনই মাশাআল্লাহ বলবা, ইভেন আমাকে যখন দেখবা একটু বেশি সুন্দর লাগতেছে তার আগে বলবা মাশাআল্লাহ। অবশ্যই এত কিছু কেনাকাটা পড়ছে হুট করে, তাও বর্ণা আন্টির জন্য, because বর্ণা আন্টিকে অনেক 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 ধন্যবাদ যে আমাকে এত সুন্দর একটা উপহার দিছে। এন্ড তার জন্য আমি কত কিছু না কিনছি নতুন করে, আর নতুন একটা মেম্বার হইছে। আগে আমরা ফ্যামিলি মেম্বার ছিলাম হচ্ছে 5 জন, এখন আমরা ফ্যামিলি মেম্বার হচ্ছে 6 জন।
বেশি ব্যাগর ব্যাগর করতে চাই না। তোমাদের কাছে ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবা, কে কোথা থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্টে বলবা। এন্ড যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, কমেন্ট করো নাই, লাইক করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। সো ইয়া, আজকে ভিডিও এতটুকু ছিল। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, my dear lover.